এটা অনামিকা মেহতার গল্প, যিনি মুম্বাইয়ের এক ধনী, সুন্দর এবং একা মহিলা ছিলেন। তার স্বামী বিক্রম তিন বছর আগে মারা গিয়েছিলেন, আর তাদের কোনো সন্তান ছিল না। অনামিকার জীবন শুধু টাকার আর কাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু এক বর্ষার দুপুরে তার জীবনে কিছু এমন ঘটল, যা কেউ ভাবতেও পারেনি। একটি ছেলে তার কোলো দুটি বাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে রাস্তায় ভিক্ষা করছিল। তখন ছেলেটি অনামিকার কাছে ভিক্ষা চাইল। অনামিকা অবাক না হয়ে বরং সে ছেলেটির দিকে তাকিয়ে চমকে গিয়েছিল, কারণ সেই দুই ছোট মেয়ের চোখে এমন এক চিহ্ন ছিল, যা একদম তার স্বামীর চোখের মতোই ছিল। এরপর যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। মুম্বাইয়ের এক এলাকা, জুহু। ভারী বৃষ্টির দিন। আকাশে এমনভাবে মেঘ জমেছিল যেন সূর্যকে গিলে ফেলেছে। রাস্তায় পানি জমে গিয়েছিল। মানুষ দৌড়াচ্ছিল এখানে ওখানে, কেউ ছাতা নিয়ে, কেউ আবার মাথায় ব্যাগ চাপা দিয়ে দৌড়াচ্ছিল। গাড়ির হর্ন আর বৃষ্টির শব্দ মিলে এক অস্থির সুর তৈরি করছিল। এক কালো মার্সিডিজ ধীরে ধীরে জ্যামে গড়াচ্ছিল। পিছনের সিটে বসেছিল অনামিকা মেহতা। লম্বা, ফর্সা ত্বক, গভীর চোখ আর মুখে সেই পরিচিত কঠোর ঠান্ডা ভাব। অনামিকা কখনো একই পোশাক দ্বিতীয়বার পরতেন না। তার কাছে প্রতিটি উপলক্ষের জন্য আলাদা ডিজাইনার পোশাক ছিল। স্বামীর মৃত্যুর পর আর সন্তান না থাকার কারণে জুহু বিচের পাশে তার বিশাল বাড়িটা একদম ফাঁকা আর প্রাণহীন হয়ে গিয়েছিল। অনামিকা গাড়িতে বসেছিল আর ড্রাইভার তাকে বলল, বাড়ির দিকে যাব ম্যাডাম। অনামিকা মোবাইলের দিকে তাকিয়ে বললেন, না, সোজা চালাও। হঠাৎ তিনি জানালার বাইরে তাকালেন। তার চোখ থেমে গেল। রাস্তার মাঝের ডিভাইডারের উপর এক ছোট ছেলেটি দাঁড়িয়েছিল। বয়স সর্বোচ্চ বারো তেরো বছর। বৃষ্টিতে পুরো ভিজে গেছে। কিশোর, গাড়ি থামাও, অনামিকা হঠাৎ আদেশ করলেন। ড্রাইভার বলল, ম্যাডাম, এরা সব নাটক করে। রাস্তায় বাচ্চাদের ভাড়া করে আনে ভিক্ষা করার জন্য। অনামিকার দৃষ্টি তখন সেই মেয়েদের চোখের দিকেই ছিল, হালকা সোনালি, বাদামি পুতলি, ঠিক বিক্রমের চোখের মতো। তুমি কে? অনামিকা কাছে যেতেই জিজ্ঞেস করলেন। ছেলেটি ভয় পেয়ে বলল, আমার নাম রাজু, আর এরা আমার বোন। অনামিকার কণ্ঠ কেঁপে উঠল, তোমার বোন? তোমার বয়সই বা কত?
রাজু তাড়াতাড়ি বলল, আমি তেরো বছরের। আর অনামিকা জিজ্ঞাসা করলেন, তোমাদের মা কোথায়? ছেলেটির চোখ ভিজে উঠল। আমাদের মা মারা গেছে, ওদের জন্ম দিতে গিয়েই। মেয়েরা আবার কাঁদতে শুরু করল। তাদের কণ্ঠ ছিল দুর্বল আর কাঁপা। রাজু ভয় পেয়ে গেল। দয়া করে ওদের আমার কাছ থেকে ছিনিয়ে নিও না, আমি পুলিশে যেতে চাই না। অনামিকা নরম গলায় বললেন, না বাবা, আমি তোমাকে পুলিশে দেব না, তোমরা আমাদের সাথে চলো। বৃষ্টিতে ভেজা ছেলেটি তার ছোট বোনদের বুকে জড়িয়ে নিল আর চুপচাপ অনামিকার গাড়িতে উঠল। অনামিকা শুধু সেই চোখ দুটোই দেখছিলেন, একদম বিক্রমের চোখ। তার জীবন, যা এতদিন শুধু ঠান্ডা নীরবতায় ভরা ছিল, সেই দিন সন্ধ্যা থেকে এক নতুন মোড় নিতে যাচ্ছিল। রাত গভীর হচ্ছিল। ম্যাডাম, সব ঠিক আছে? হ্যাঁ, অনামিকা ধীরে বললেন। ভিতরে কাউকে কিছু বলো না। বাড়ির ভিতরে উষ্ণ আলো আর লেবুর পালিশের হালকা গন্ধ ছড়িয়েছিল। সাদা মার্বেল মেঝে, বিশাল ঝাড়বাতি আর প্রতিটি কোনায় নিস্তব্ধতা। রাজুর কাছে সবকিছুই স্বপ্নের মতো লাগছিল। সে হয়তো কখনো এত বড় বাড়ি দেখেনি। অনামিকা বললেন, এখানে বসো, কোনো কিছুতে হাত দেবে না। রাজু ভয়ে মাথা নেড়ে সম্মতি দিল। তার কাপড় ভিজে গেছে, চুল থেকে পানি টপটপ করে পড়ছিল। দুই মেয়েও ভিজে ঠান্ডায় কাঁপছিল। অনামিকা তার বাড়ির কাজের মেয়েকে ডাকল। কাজের মেয়ে আসল আর তাকে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি ডাকেছিলেন? হ্যাঁ। অনামিকা বললেন, গরম পানি আর ডাক্তারকে ফোন করো, এখনই। শান্তি একবার রাজুর দিকে তাকালো আর অবাক হয়ে গেল, কিন্তু প্রশ্ন করার সাহস পেল না। কিছুক্ষণ পর ডাক্তার মহরোত্রা এসে পৌঁছালেন। তিনি মেয়েদের পরীক্ষা করতে শুরু করলেন। ওদের গরম দুধ দিন আর এক রাত বিশ্রাম নিতে দিন। ওরা খুব দুর্বল, তবে বিপদ কেটে গেছে। অনামিকা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আর এই ছেলেটা? ডাক্তার জিজ্ঞেস করলেন। এর নাম রাজু। অনামিকা বললেন, ও বলছে এই বাচ্চারা ওর বোন। তিনি রাজুর পাশে গিয়ে বললেন, সত্যি করে বলো, এরা কারা? রাজু কিছুক্ষণ চুপ থেকে বলল, ওরা আমার বোন। আমাদের মা মারা গিয়েছিল যখন ওরা জন্মেছিল। তার গলা কেঁপে উঠল। আমরা মন্দিরের পেছনের গলিতে থাকতাম। মা অসুস্থ হয়ে গেল, আর তারপর মা মারা গেল। তখন থেকেই আমি একা ওদের মানুষ করছি।
অনামিকা গভীর শ্বাস নিলেন। তোমার বয়স কত? তেরো। আর খাও কিভাবে? কখনো মন্দিরে বেঁচে যাওয়া প্রসাদ পাই, কখনো রাস্তায় কেউ রুটি দেয়। অনামিকা চুপ রইলেন। তিনি বুঝতে পারছিলেন না তার ভিতরে ঠিক কি অনুভূতি কাজ করছে। অনামিকা নিজের ঘরের জানালা দিয়ে বৃষ্টির পানি পড়ার আর্দ্রতা দেখছিলেন। মনটা অস্থির লাগছিল। ধীরে ধীরে আলমারি খুলে পুরনো একটা অ্যালবাম বের করলেন, তার স্বামী বিক্রমের। ছবিটা দেখতেই চোখ ভিজে উঠল। তিনি আবার ডাক্তারকে কল করলেন আর বললেন, কাল একটা টেস্ট করাতে হবে, ডিএনএ টেস্ট। ডাক্তারের কণ্ঠে বিস্ময়। ডিএনএ টেস্ট? কিন্তু কেন? আমাকে শুধু নিশ্চিত হতে হবে আমার সন্দেহটা মিথ্যে কিনা। ফোন কেটে তিনি জানালার পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন। বাইরে চাঁদের পাশে মেঘের ছায়া ভেসে যাচ্ছিল। সকালের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। বাংলোর বড় কাচের জানালা দিয়ে হালকা রোদ ঢুকছিল। রাতভর বৃষ্টির পর আকাশ পরিষ্কার, কিন্তু অনামিকার মন এখনও অন্ধকারে ঢাকা। হৃদয়ের এক কোণে আশার আলো ফুটছিল, কিন্তু তার থেকেও গভীর এক শূন্যতার বেদনা রয়ে গিয়েছিল, যে বেদনা এত বছর নীরবতায় ঘুমিয়েছিল। কিছুক্ষণ পর রাজু ঘরে এল। তার হাতে তার দুই বোন। তারা এখন পরিষ্কার জামা পরেছে, মুখে একটু প্রাণ ফিরে এসেছে। অনামিকা বললেন, বসো। রাজু চুপচাপ এক কোণে বসে পড়ল। তোমাদের মায়ের নাম কি ছিল? অদিতি, রাজু উত্তর দিল। অনামিকার বুক কেঁপে উঠল। নামটা পরিচিত মনে হল, খুব পুরনো কোথাও থেকে। তিনি নিজের ঘরে গিয়ে অ্যালবামের পাতা উল্টাতে লাগলেন। বিক্রমের ডায়েরির এক জায়গায় এসে থেমে গেলেন। সেখানে লেখা ছিল, আজ আবার অদিতির সঙ্গে দেখা হল। সে বলছে আমি বদলে গেছি, কিন্তু কি করব? তার চোখে যে সত্য দেখি, তা এই বিলাসী পৃথিবীতে পাই না। অনামিকার হাত কাঁপতে লাগল, চোখ ঝাপসা হয়ে গেল। ঠিক তখন দরজায় হালকা টোকা পড়ল। ম্যাডাম, রিপোর্ট প্রস্তুত, ডাক্তার মহরোত্রা বললেন। আর এক বাদামি খাম টেবিলে রেখে দিলেন। অনামিকা কয়েক মুহূর্ত তাকিয়ে রইলেন খামের দিকে, যেন তার অতীত সেই কাগজের ভেতর বন্দী। তিনি কাপা হাতে খাম খুললেন।
ধীরে ধীরে খাম বন্ধ করে জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। বাইরে রোদ ছড়িয়ে পড়েছিল, কিন্তু তার ভেতরে আরেকটা ঝড় বয়ে যাচ্ছিল। তিনি ধীরে বললেন, বিক্রম, তুমি এমনটা করলে কেন? চোখের সামনে ভেসে উঠল তিনটি মুখ, রাজু, গুড়িয়া আর ছোট। যখন বিক্রম বলেছিল, অনামিকা, আমরা দুজন একে অপরের জন্যই তৈরি, তখন সেই কণ্ঠ এখনও কানে বাজছিল। দরজার পাশে রাজু আসতে বলল, ম্যাডাম, আমরা কি আবার বাইরে যেতে পারি? অনামিকা ওর দিকে তাকালেন। চোখে রাগ বা অবিশ্বাস ছিল না, শুধু ক্লান্তি আর মমতা। না রাজু, এখন তোমরা কোথাও যাবে না। তিনি নরম গলায় বললেন, এখন থেকে এই বাড়িটি তোমাদের, আর আমি তোমাদের মায়ের মতো। রাজু অবাক হয়ে গেল। কিছু বলতে চাইলেও চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, ম্যাডাম, মা বলতো, যখন কেউ সত্যিই ভালো হয়, তখন আল্লাহ তাকে পাঠিয়ে দেন। হয়তো আপনি তাই। অনামিকা ঝুঁকে বললেন, হয়তো তোমার মা ঠিকই বলেছিল। রাতে সবাই ঘুমিয়ে পড়লে। অনামিকা একা বসে রইলেন নিজের ঘরে। তিনি বিক্রমের ছবি তুলে নিয়ে আসতে বললেন, তুমি চলে গেছ, কিন্তু যে শূন্যতা রেখে গিয়েছিলে, এই বাচ্চারাই তা পূরণ করেছে। সূর্য ডুবে যাচ্ছিল। বাড়ির বাইরে ক্যামেরা আর মানুষ জমে গেছে, রিপোর্টার, চ্যানেলের লোক, আশেপাশের কৌতূহলী প্রতিবেশীরা। কেউ খবর ছড়িয়ে দিয়েছে, বিক্রম মেহতার বিধবা স্ত্রী এক রাস্তার ছেলে আর তার যমজ মেয়েদের আশ্রয় দিয়েছে। ভিতরে রাজু আর মেয়েরা খেলছিল। দুই ছোট মেয়ে হাসছিল খিলখিল করে। তাদের সেই হাসি ছড়িয়ে পড়ছিল বাড়ির প্রতিটি কোণে, যেখানে বহু বছর ধরে কেবল নীরবতা ছিল। কিন্তু বাইরের পৃথিবী সেই হাসিকেও সন্দেহের চোখে দেখছিল। অনামিকা, তুমি এটা কেমন নাটক সাজিয়েছ? বাড়িতে ঢুকেই মনোহর বলল। অনামিকা শান্ত কণ্ঠে জবাব দিলেন, নাটক না মনোহর, এটা সত্যি। এই বাচ্চারা বিক্রমের সন্তান। মনোহরের মুখ লাল হয়ে উঠল। সত্যি বলছ? তাহলে প্রমাণ দেখাও। অনামিকা টেবিল থেকে ফাইল তুলে ধরলেন। এই নাও ডিএনএ রিপোর্ট, নিজেই দেখে নাও। মনোহর রিপোর্ট দেখে ব্যঙ্গ করে বলল, তো এখন তুমি এদের নিজের নামে রেখে মানুষ করবে?
এই রাস্তার বাচ্চাদের? তাহলে কোম্পানির শেয়ার, সম্পত্তি সবকিছুর উপর এদের দাবি আসবে। মনোহর চিৎকার করে উঠল, আমি আদালতে যাব। তুমি তোমার বুদ্ধি হারিয়ে ফেলেছ। অনামিকা তার চোখের দিকে সরাসরি তাকিয়ে বললেন, যাও, আদালতে যাও, কিন্তু মনে রেখো, এবার আমি চুপ থাকব না। রাজু বলল, যদি আমার কারণে আপনার সমস্যা বাড়ে, তাহলে আমরা চলে যাই। অনামিকা তার কাঁধে হাত রেখে বললেন, না বাবা, এখন এই বাড়িটাই তোমাদের, তোমরা কোথাও যাবে না। কিছুদিন পর আদালতে মামলা শুরু হল। আদালত ভর্তি ছিল সাংবাদিক, লোক আর আইনজীবীতে। অনামিকা সাদা শাড়ি পরে এসেছিলেন, চুল পেছনে বাঁধা, মুখ শান্ত কিন্তু চোখে দিতা। বিচারক বললেন, শ্রী মনোহর মেহতা, আপনার পক্ষ। মনোহরের উকিল বলল, মাননীয় আদালত, আমাদের মক্কেল মানসিকভাবে অস্থির অবস্থার মধ্যে আছেন। বিচারক মাথা নাড়লেন। অনামিকা জি, আপনার পক্ষ বলুন। অনামিকার উকিল ডিএনএ রিপোর্ট তুলে ধরলেন। মাননীয় আদালত, সত্য কারো ইচ্ছার ওপর নির্ভর করে না। এটি বৈজ্ঞানিক প্রমাণ, এই বাচ্চারা সত্যিই বিক্রম মেহতার সন্তান। অনামিকা ধীরে বললেন, আমি এদের তাই গ্রহণ করিনি যে এরা বিক্রমের সন্তান। আমি এদের গ্রহণ করেছি কারণ এরা নির্দোষ। বিক্রম ভুল করেছিল, কিন্তু তার শাস্তি এরা কেন পাবে? আদালতে এক নিস্তব্ধতা নেমে এল। কিছুক্ষণ পর বিচারক বললেন, রায় তিন দিনের মধ্যে ঘোষণা করা হবে। বাইরে বেরোতে সময় সাংবাদিক জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি এইসব সহ্য করছেন কেন? অনামিকা শুধু বললেন, কখনো কোনো মাকে প্রমাণ দিতে হয় না যে তার ভালোবাসা সত্য। সেই সন্ধ্যায় বাড়ি ফেরার সময় রাজু তার হাত ধরে জিজ্ঞেস করল, আমরা কি জিতব? তিন দিন পর মুম্বাইয়ের সিভিল কোর্টে আবার ভিড় জমল। বাইরে হালকা বৃষ্টি পড়ছিল, মনে হচ্ছিল আকাশও শ্বাস আটকে অপেক্ষা করছে। আদালতের ভেতর নিস্তব্ধতা। বিচারক সামনে নথিগুলো রেখে গম্ভীর কণ্ঠে বললেন, সব দিক বিবেচনা করে আদালত মনে করে যে উপস্থাপিত ডিএনএ রিপোর্ট ও সাক্ষ্য প্রমাণ সত্য ও নির্ভরযোগ্য। এই বাচ্চাদের সম্পর্ক প্রয়াত বিক্রম মেহতার সঙ্গে প্রমাণিত।
এবং অনামিকা মেহতা, যিনি এতদিন এদের লালন করেছেন, তার কাজ কোনো মানসিক অস্থিরতার ফল নয়, বরং মানবতা ও মাতৃত্বের প্রতীক। ঘরটা হাততালিতে ভরে উঠল। মনোহরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বিড়বিড় করে বলল, এই নারী সবকিছু নিজের নামে করে ফেলল। অনামিকা শান্তভাবে তাকিয়ে বললেন, আমি কিছু কারিনি, আমি শুধু হারানো সন্তানদের ফিরে পেয়েছি। আদালত থেকে বেরোনোর সময় রাজু বলল, ম্যাডাম, না মা, এখন কেউ আমাদের আলাদা করতে পারবে না, তাই তো? অনামিকার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে দিতা, না বাছা, এখন আর কেউ না। রাজু এখন স্কুলে যেতে শুরু করেছে। প্রথমবার সে ইউনিফর্ম পরেছে, চুল আচরেছে, ব্যাগ কাঁধে ঝুলিয়েছে। দরজায় দাঁড়িয়ে অনামিকা বললেন, আত্মবিশ্বাস নিয়ে যাও রাজু, তোমার গল্প এখন অন্যদের জন্য আশার প্রতীক হবে। রাজু হেসে বেরিয়ে গেল। যে লোরি তিনি কখনো কারো জন্য গাননি, এখন প্রতিদিন রাতে গাইতেন। কয়েক মাস পর অনামিকা বিক্রমের স্মৃতিতে অদিতি ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান গড়লেন রাজুর মায়ের নামে। এর উদ্দেশ্য ছিল রাস্তার ফেলে রাখা বাচ্চা আর একলা মায়েদের আশ্রয় দেওয়া, আর সেই ছেলেটির সম্মানে যে প্রমাণ করেছিল পরিবার রক্তে নয়, ইচ্ছায় গড়ে ওঠে। রাজু মঞ্চে উঠে মাইক্রোফোন ধরল এবং বলল, একদিন বৃষ্টিতে ভেবেছিলাম আল্লাহ সত্যিই আছেন কি না। আজ জানি আছেন। তিনি কখনো কখনো মায়ের রূপে এসে আশীর্বাদ দেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় সত্যিকারের পরিবার রক্তের সম্পর্কে নয়, বরং যত্ন, নিঃস্বার্থ ভালোবাসা এবং দ্বি ইচ্ছাশক্তিতে গড়ে ওঠে। অনামিকা এদের গ্রহণ করেছিলেন নিজের উত্তরাধিকার বা একাকিত্ব পূরণের জন্য নয়, বরং মানবতার জন্য। তিনি দেখিয়েছেন সহানুভূতি ন্যায়বিচারের সবচেয়ে বড় রূপ। বন্ধুরা, গল্পটি কেমন লাগল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আপনি এই ভিডিও কোথা থেকে দেখছেন? আপনার প্রিয় শহর বা গ্রামের নাম কমেন্টে লিখে জানান। এমন আরও হৃদয়ছোঁয়া গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের গল্পে।